বর্তমান যে জায়গাটা দেখা যাচ্ছে এইটা হাতিশালা ছিল। রাজবাড়িটিতে আপনারা কিভাবে আসবেন? কালের বিবরণ হয়ে আজও যেন রাজবাড়িটি দাঁড়িয়ে আছে। আজকে আসছি একটি রাজবাড়ি ভ্রমণ করার উদ্দেশ্যে। এই যে পিছনে যে রাজবাড়িটি দেখা যাচ্ছে এটাই সেই রাজবাড়ি। আর এই রাজবাড়িটির নাম হলো লকমা রাজবাড়ি। আর এই রাজবাড়িটি জয়পুরহাট জেলার পাঁচবিবি সদর উপজেলার পশ্চিম কুড়িয়া গ্রামে অবস্থিত। তো চলেন এই পুরা রাজবাড়িটি ঘুরে দেখা যাক এবং এই রাজবাড়ির সম্পর্কে কিছু ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরা যাক।
আমার দাদারা বলতো এটা হাতির ফিলখানা, আর এখান থেকে বাড়ি বাড়ি বহুত উঁচা ছিল। এখন তো মনে করেন মাটির ভিতরে কয়েক তালা চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর ওর পরিবার তো সব ওই ভিতরেই বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এর আগে খুব মানে অত্যাচার আর রাজা ছিল তো, এই জন্য সব একবারে বন্ধ হয়ে গেছে, জানলা দরজা সব যায় সব ওই ভিতরেই।
আচ্ছা, আমি যেটা শুনছি যে মানে নতুন বিয়ে করে কেউ আসলে,
হ্যাঁ, কেউ গেলে এখানে 3 হাত থুয়ে তারপরে যেত।
মানে যাক বিয়ে করে নিয়ে যায় তো মেয়েটাকে রাখতো নাকি?
মেয়েটাকে এখানে রাখলো হনে, আর ওই সব বিয়ার লোকজন ওই সাইডে থই 3 দিন, 3 দিন থোয়ার পর আমার ইচ্ছা মতন তা সব লোক আপির চলে যায় এখান থেকে। এখন আমার ইচ্ছা দুদিনও থুতে পারে, একদিনও থুতে পারে, 3 দিনও থুতে পারে। আমার দাদারা গপ্প করতো, এই জন্য সব আর কি তোলে চলে গেছে। আর এই দুতলা একতলা এই কিছু আছে, সেটা খুব দামি তো। এই যে এখানে দেখেন, দেখেন ভিতরে।
আমি একজন মুরব্বীকে নিয়ে আসছিলাম, তো ওনার অটোতেই আসছি এই রাজবাড়িটি ভ্রমণ করার উদ্দেশ্যে। তো ওনার কাছ থেকে অনেক তথ্য শুনতে পারলাম। আর এই রাজবাড়িটির ইতিহাস অনেক আছে যা আমি ভিডিওতে তুলতে পারবো নাকি জানি না। তো চলেন এসে যখন গিয়েছি ফুল রাজবাড়িটি ঘুরে দেখা যাক।
এই রাজবাড়িটি প্রমাণ করে দেয় এই পৃথিবীতে যতই অট্টালিকা রাজপ্রাসাদ থাকুক না কেন, সব কিছুই একদিন মাটির সাথে মিশিয়ে যাবে।
এই লকমা রাজবাড়িটি 1500 থেকে 16 সালের মধ্যে নির্মিত হয়েছে বলে ইতিহাসে শুনছি।
3 একর বিস্তৃত এই রাজপ্রাসাদটি আজ যেন পুরাই বিলুপ্তর পথে। তবে এই রাজপ্রাসাদটি দেখতে আসে অনেক দূর থেকে অনেক দর্শনার্থীরা।
ছাদের উপর আসার পর দেখতেছি এখান দিয়ে একটা সিঁড়ি নামে গিয়েছে। তো চলেন এই সিঁড়ি দিয়ে কতটুকু নামা যায় এটা আপনাদেরকে দেখাই, আপনাদেরকে এই সুন্দর সুন্দর নির্দেশনা জায়গাগুলো দেখানোর জন্য। পুরা রাজবাড়িটি প্রায় 3 একর জায়গা জুড়েই বিস্তৃত। আর পুরা রাজবাড়ি ঘুরে দেখার আনন্দটাই অন্যরকম। তিনতলা বিশিষ্ট রাজবাড়িটি আজ পুরাটাই ধ্বংসের পথে। কালের বিবরণ হয়ে আজও যেন রাজবাড়িটি দাঁড়িয়ে আছে এবং অনেক ইতিহাস এই রাজবাড়িটি দেখে সাক্ষী দেয় যে সেই সময়কার রাজারা কিভাবে চলাফেরা করতো এই রাজবাড়িগুলোতে। এই রাজবাড়িটি যদি ধ্বংসের পথে না যাইতো তাহলে এর ফুল কাঠামো সহকারে আপনাদের মাঝে তুলে ধরতে পারতাম। সময়ের সাথে সাথে পুরা রাজবাড়িটি আজ বিলুপ্তর পথে। যেইটুকুই দেখা যাচ্ছে জানি না এইটুকুই আর কত বছর থাকবে।
চলেন বন্ধুরা, এই রাজপ্রাসাদটির আরেকটি সাইডে যাওয়া যাক। আর এই সাইডেও নাকি আরেকটা সুড়ঙ্গ আছে।
আর আমি মুরব্বিক নিয়ে আসছি দেখে এই রাজবাড়িটি ঘুরে দেখার সাহস পাচ্ছি।
এই যে কি সিঁড়ি আছে, সিঁড়ি
এটা সিঁড়ি। তো একটা সুড়ঙ্গ পাইছি রাজবাড়িতে, তো ওনার সাথে আমিও একটু ঢোকার চেষ্টা করতেছি। আসলে কি রকম পরিবেশ, বাপ রে বাপ, একেবারে অবস্থা খারাপ, এত সুড়ঙ্গ ভর।
খুব দেখেন চলে আস। এগুলা তো একলা তো মানে দেখেন খুব পাওয়া উঠতে যায় না অনেক।
ওই কথায় আছে যে রাজবাড়ি সুড়ঙ্গেই ভরা। আর এই রাজবাড়িটির এই সুড়ঙ্গ দেখে আমার একটা কথা মনে পড়ে গেল যে এই রাজবাড়িতে যেগুলা মেয়ে ছিল তারা ছেলেদের সামনে আসতো না। তো এই রাজবাড়িটির সামনেই দুইটা পুকুর ছিল, আর ওই পুকুর দিয়ে তারা সুড়ঙ্গ দিয়ে পুকুরে ঘুরতে যাইতো।
চুনসুরকির এই রাজবাড়িটি আজও যেন কালের বিবরণ হয়ে দাঁড়িয়ে আছে। চলেন যেই জায়গাতে রানীরা থাকতো সেই অন্দরমহলে যাওয়া যাক। বর্তমান যে রুমটাতে ঢুকতেছি এইটা কিন্তু দ্বিতীয় তলা বিশিষ্ট, আর এই রুমেই রাজাদের রানী থাকে বলেই এইখানকার গল্পে শুনতে পারলাম। আজ এই রুমটাও পুরাটাই বিলুপ্তর পথে।
বর্তমান যে জায়গাটা দেখা যাচ্ছে এইটা হাতিশালা ছিল। এটার এরিয়াটা অনেক উঁচা ছিল, মানে যে দুইটা চারটা পাঁচটা হাতি যেন খুব ভালোভাবে এই হাতিশালায় থাকতে পারে। এটাও পুরাটাই একবারে ধ্বংস, বিলুপ্তর পথে চলে গিয়েছে। এই রাজবাড়িটিতে আপনারা কিভাবে আসবেন? যদি জয়পুরহাট থেকে আসতে চান সর্বপ্রথম পাঁচবিবি পাঁচ মাথায় আসবেন, অ্যান্ড ওখান থেকে একটা অটোতে চড়ে আপনার কুড়িয়া বাজার নামে একটি জায়গা আছে, এই কুড়িয়া বাজারে আসবেন। আর এই কুড়িয়া বাজার থেকে অটো, ভ্যান সব কিছুই পাওয়া যায়, যেটা আপনি এক গন্তব্যস্থলে এসে নামাই দিবে। চাইলে 2 ঘন্টা 1 ঘন্টা ঘুরে ফুল রাজবাড়িটি আপনারা দেখতে পারবেন।